আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব আমার ছেলের হচ্ছে খাবারের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকার হবে। গত কিছুদিন হলো খুব বৃষ্টি হচ্ছে, তো আমার বাচ্চার জন্য যে আমি সুজি তৈরি করেছি, তো এটা কিন্তু হচ্ছে রোদে একদমই শুকাতে হবে না, এটা হচ্ছে আপনারা এমনি হচ্ছে বাসাতে হচ্ছে তৈরি করতে পারবেন। তো এদিকে আমার ছেলে সুজি তৈরি করছিলাম, আর এদিকে আমাদের জন্য হচ্ছে রাতের হচ্ছে রান্না করছিলাম। তো এখানে কিন্তু আমি দুই ধরনের চাল এবং হচ্ছে মুগ ডাল নিয়েছি, সবগুলো সমানভাবে নিয়েছি। নিয়ে এগুলো ভালোভাবে ধুয়ে আমি হচ্ছে একটা ছাঁকনিতে পানি ঝরাতে দিয়েছি। এদিকে আমার ছেলের জন্য সুজিও তৈরি করছিলাম, আর এদিকে আমাদের জন্য রাতের খাবার রান্না করছিলাম। যেহেতু একা হাতে দুই বাচ্চা সামলাই, তো এই কারণে আর কি রান্না বান্নার কোনো আমার টাইম টেবিল থাকে না, যখন আর কি সময় পাই সেভাবে আর কি রান্নাটা করে নিই। আর এদিকে দেখুন আমি হচ্ছে চাল আর ডালগুলো যেন পানি একদম যখন একদম ঝরে শুকিয়ে যাবে তখন আমি এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা এভাবে ভালোভাবে একদম পানি ঝরে যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে, চাইলে একটু ফ্যানের নিচে দিতে পারেন। দেওয়ার পর যখন পানি একদম শুকিয়ে যাবে, ঝরে যাবে, তখন আপনারা এই যে গুঁড়ো করে ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পরে এটাকে গ্যাসের চুলায় হালকা আঁচে একদম খুব সুন্দর করে ভাজতে হবে। অবশ্যই গ্যাসের চুলায় হালকা আঁচ দিয়ে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে ভালোভাবে হচ্ছে এটাকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এটা বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। তো দেখুন আমি হচ্ছে ভালোভাবে ভেজে এগুলোকে হচ্ছে একটা এয়ারটাইট বক্সে তুলে নিয়েছি। আর এখানে আমি কিভাবে রান্না করছি আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। এখানে হচ্ছে আমি হাঁড়িতে সামান্য পানি নিয়েছি আর একটা খেজুর নিয়েছি। খেজুরটা আমি উপরে চোচাটা ফেলে দিয়ে ভিতরে বিচিটা ফেলে দিয়ে এখানে নিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো যতটুকু লাগে আর কি সুজি সেটুকু আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে একদম চুলায় হালকা আঁচে নেড়ে নেড়ে রান্না করতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচে পুড়ে ধরবে। তো সেভাবে আপনারা রান্না করবেন হালকা আঁচে। আপনারাও চাইলে এভাবে কিন্তু আপনার বাচ্চাদেরকে রান্না করে খাওয়াতে পারেন সুজি। আর এইটা হচ্ছে রান্নার পর আপনার বাচ্চা যদি ফর্মুলা কোনো দুধ খেয়ে থাকে সেটা হচ্ছে মিক্সড করে দিতে পারেন, বা যদি হচ্ছে আপনারা না চান তাহলে কোনো কিছু মিক্সড করার দরকারও নয়, এভাবে আপনারা খাওয়াতে পারেন। আমার বাচ্চা যেরকম খায় আমি সেভাবে তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু পরের দিনের একটা ক্লিপ, যেখানে হচ্ছে আমি গিয়েছিলাম হচ্ছে নিউ মার্কেট কিছু শপিংয়ের জন্য। অবশ্যই আমার সাথে থাকবেন, নেক্সটে আপনাদের সাথে শেয়ার করব যে হচ্ছে আমি কি কি শপিং করেছি। শুক্রবারের দিন ঢাকা এত ফাঁকা থাকে, যার কারণে চিন্তা করেছিলাম যে শুক্রবারে গিয়ে শপিংগুলো করে নিব। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমি কী কী কেনাকাটা করেছি। ততক্ষণ অবশ্যই আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলোকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।